যারা ইউটিউবিং করতে চান তাদের প্রত্যেকের বাসায় কিন্তু এই ধরনের একটা stand কিন্তু লাগবেই। ধরেন এই যে সামনে কিন্তু এখন কিন্তু শীত চলতেছে, ওয়াজ মাহফিল, তারপরে বিভিন্ন জায়গায় শুটিং হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে কিন্তু এখন সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
ভিউ পাওয়া যাচ্ছে, রাইট।
সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলটা কিন্তু হাতে থাকলে কিন্তু এই যে এরকম লক্ষ জক্কর হবে, লক্ষ জক্কর হবে। কিন্তু যদি এই ধরনের একটা স্ট্যান্ডের মধ্যে আপনার মোবাইলটা থাকে তাহলে কিন্তু আর কোনো কি হবে না।
তাহলে আর কোনো কোনো ধরনের কোনো ই হবে না, একদম পারফেক্ট ভাবে ভিডিও করতে পারবেন।
আমাদের দেশে কিন্তু খুবই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, যিনি পাকঘরের পাশে এইরকম একটা stand দিয়ে শুরু করছিল, আজকে কিন্তু তার একটা পাকঘর কিন্তু একবার স্টুডিও হয়ে গেল।
আচ্ছা, স্টুডিও হয়ে গেছে ভাই।
আচ্ছা,
কারণ কেন, জিনিসটা কিন্তু ছোট কিন্তু কাজটা কিন্তু বড়। যে কাজটা করবেন ওটা কিন্তু এখন হয়তো বা ছোট মনে হতে পারে, কিন্তু একসময় কিন্তু আপনার ওটা বড় হয়ে যাচ্ছে।
হুম,
এটা হচ্ছে গেমবেল, মিনি গেমবেল বলে। যাদের হাতটা একটু বেশি কাঁপাকাঁপি করে একটু দূরে রেখে, তাহলে কিন্তু আপনি এটা নিলে এটার সাথে কিন্তু মোটর দেওয়া আছে এবং স্টেবিলাইজিংটা খুব ভালো কাজ করে।
ওকে ওকে, কয়দিন আগে ভাইরাল হয়েছিল না মুরব্বী?
হ্যাঁ মুরব্বি, মুরব্বিটাও কিন্তু এই ভিডিওতে থাকবে।
ওকে, থাকবে।
যেমন এটা দিয়ে কিন্তু আপনার এই যে রিমোট দেওয়া আছে, রিমোট দিয়েও কিন্তু চাইলে ভিডিওটা দূর থেকে অন অফ করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
ওকে ওকে ওকে
এটা হচ্ছে আপনার M T thirty nine model, M T thirty nine.
okay,
এটাও কিন্তু আপনার লম্বা হবে, দেখছেন এটা কত লম্বা হবে, হাইড্রোলিক সহ খুবই স্মুথ ভাবে ভিডিও করতে পারবেন।
ওরে মানে
এবং এটা হচ্ছে আপনার ডিজিপড ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে সিক্স ডবল এইট।
ওকে। কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই ভিডিও করতেছি।
ভিডিও করতেছেন?
হ্যাঁ ভাই, আপনার তো মোবাইল কেন, কি কোন লাইভে আছেন ভাই?
আমি তো ভাই লাইভে,
আমি তো ভিডিও কইরা কালকে একটা ভিডিও দিছি, মিলিয়ন মিলিয়ন ভিউ পাইছি, প্রত্যেক দিনই ডলার ঢুকতেছে ভাই।
মিলিয়ন মিলিয়ন ভিউ, কেমনে সম্ভব?
কেমনে সম্ভব ভাই? এই stand দিয়ে, এটা জাদুর stand, জাদুর stand ভাই, এটা টানলেই বড় হয়, টানলেই বড় হয়, যত টানবো তত বড় হবে।
এটা কি জাদুর কাঠি? ওরে ওরে আমার কাছে আয় বললো দিই ভাই।
দেখছেন এটা কিন্তু গেমবেলও কাজ করে। এখন পাশের পাশের বাসায় ভাবি এবং ভাই কি করে না করে, এই stand দিয়ে আপনি সবকিছু ভিডিও করতে পারবেন।
আচ্ছা, সব কিছু করা যাবে ভাই।
হ্যাঁ সবকিছু করা যাবে,
আপনার আপনার কাছে তো মিয়া এই ছোট একটা stand দিয়ে কি আর সবকিছু হইব?
সবকিছু হবে ভাই। শুধু ছোট stand না, আমাদের কাছে বড় স্ট্যান্ডও আছে, বড় স্ট্যান্ডও আছে এবং ছোট থেকে শুরু করে সব ধরনের stand পেয়ে যাবেন আমার কাছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ।
আচ্ছা, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া, শুধু ঘরে বসে শুধু অর্ডার করবেন।
রূপসা থেকে পাথুরিয়া।
হ্যাঁ সব জায়গায় বসে আপনি
দর্শক যারা কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটিং করতে চান, যারা ইউটিউবিং করতে চান, তাদের প্রত্যেকের বাসায় কিন্তু এই ধরনের একটা stand কিন্তু লাগবেই। ধরেন এই যে সামনে কিন্তু এখন কিন্তু শীত চলতেছে, ওয়াজ মাহফিল, তারপরে বিভিন্ন জায়গায় শুটিং হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে কিন্তু এখন সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
ভিউ পাওয়া যাচ্ছে, রাইট।
সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলটা কিন্তু হাতে থাকলে কিন্তু এই যে এরকম লক্ষ জক্কর হবে, লক্ষ জক্কর হবে। কিন্তু যদি এই ধরনের একটা স্ট্যান্ডের মধ্যে আপনার মোবাইলটা থাকে তাহলে কিন্তু আর কোনো কি হবে না,
তাহলে আর কোনো কোনো ধরনের কোনো ই হবে না, একদম পারফেক্ট ভাবে ভিডিও করতে পারবেন, একেবারে প্রপার ভাবে আপনি পারফেক্ট ভিডিও করতে পারবেন।
একেবারে প্রপার যেই
শুধু এইভাবে না, আপনি চাইলে বসায় রেখে খুব সুন্দরভাবে আপনি stand করে ভিডিও করতে পারবেন।
ভাই দেখানো যাবে।
যেমন ধরেন, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে। যেমন ধরেন যারা কুকিং ভিডিও অথবা যারা ড্রয়িং ভিডিও করতে চান, এই ধরনের ছোট stand নিয়েও কিন্তু আপনি খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন।
ভাই আপনার এটা দেখে আমার মনে পড়ে গেছে, আমাদের দেশে কিন্তু খুবই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, যিনি পাকঘরের পাশে এইরকম একটা stand দিয়ে শুরু করছিল, আজকে কিন্তু তার একটা পাকঘর কিন্তু একবার স্টুডিও হয়ে গেল।
আচ্ছা, স্টুডিও হয়ে গেছে ভাই।
আচ্ছা
কারণ কেন, জিনিসটা কিন্তু ছোট কিন্তু কাজটা কিন্তু বড়। যে কাজটা করবেন ওটা কিন্তু এখন হয়তো বা ছোট মনে হতে পারে, কিন্তু একসময় কিন্তু আপনার ওটা বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনার এটা কাজ করতেও কিন্তু আগ্রহ লাগবে।
হুম আচ্ছা আচ্ছা
যেমন এটা আছে, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
ওকে, মাত্র দুইশো টাকা। ওরে কি কন, দেখেন মাত্র দুইশো টাকায় কিন্তু এই stand.
হ্যাঁ
শুরু করেন না একবার, দেখি না কি হয়।
রাইট। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ফার্স্ট টাইম থেকে যারা ব্লগ করতে চান তাহলে ছোট stand নিতে পারেন।
ওকে ওকে হুম হুম
এটা কিন্তু অ্যাকশন ক্যামেরা মোবাইল দুটাই কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটা জ্যামারি ব্র্যান্ডে, এটা মডেল হচ্ছে এমটি উনিশ মডেল, এটা প্রাইস পাবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই কিন্তু যেটা হচ্ছে stand বা tripod, এটাও কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন।
জি।
ওকে, এরপরে মডেলটা আমরা দ্রুত দেখাবো।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কমের মধ্যে যারা একটু ভালো চান, যেটা আমি বললাম লাইট সহ, যারা রাতে অন্ধকারও যারা ভিডিও করতে চান, ভালো ভিডিও চান, দেখেন যত টানবেন তত বড় হবে ভাই,
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন মানে যত ঝাঁকি তত নাকি শুনছি, কিন্তু আজকে আবার টানাটানি।
রাইট। এবং আপনার এইখানে কিন্তু আপনার মোবাইলটা কিন্তু দূরে থাকবে।
আচ্ছা
ছবিটা তুলবেন কিভাবে, এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিওটা অন অফ করতে পারবেন।
হুম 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 কোন জায়গায় রিমোট ভাই? দেখেন মানে এই যে দেখেন রিমোটটা কিন্তু আমার হাতে, আর মোবাইলটা কিন্তু দেখেন কোন জায়গায়, এইখান থেকে কিন্তু দেখেন টিপ দিলে কিন্তু ছবি উঠবে, এমন একটা জাদুর কাঠিও চলে আসছে বাংলাদেশে।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটা মডেলটা আমি বলে দিচ্ছি এল তেরো মডেল, এটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
ওকে ওকে হুম মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকায় দেখেন টেবিলের মধ্যে রেখেও কিন্তু ব্যবহার করতে পারবেন, stand হিসেবে ব্যবহার করতে পারবেন। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে।
তারপর আমাদের তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা হচ্ছে গেমবেল, মিনি গেমবেল বলে, যাদের হাতটা একটু বেশি কাঁপাকাঁপি করে একটু দূরে রেখে, তাহলে কিন্তু আপনি এইটা নিলে এটার সাথে কিন্তু মোটর দেওয়া আছে এবং স্টেবিলাইজিংটা খুব ভালো কাজ করে।
ওকে ওকে হুম হুম হুম
এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
তা
কিন্তু ভাই ডিজিআই যদি এই জিনিসটা কিনতে যাই তাইলে তো ভাই কম হইলেও দুই লাখ টাকা লাগবে, এত কমে কেমনে দিচ্ছেন?
তা তো লাগবেই ভাই, তা তো লাগবে, কিন্তু এটা দিচ্ছি কারণ যারা শুরু করতে চাচ্ছে তারা যেন শুরু করতে পারে, কারণ শুরুতে যদি বাজেটে যদি থাইমা যায় তাহলে তো ভাই প্রবলেম,
আচ্ছা, মানে ওই যে একটা কথা আছে না, শুরু করতে হবে আগে আপনাদের।
শুরু করতে হবে, রাইট।
ওকে, চমৎকার, মাত্র
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি নিতে চান, যেমন এটা তো আছে, তারপর এই যে এটা একটা আছে যারা মাহফিলের জন্য ইউজ করতে চান, এটা কিন্তু আপনি ফ্লোর রেখেও চাইলে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা একটু রাখেন তো দেখি। দেখেন এইখানে কিন্তু ফ্লোরের মধ্যে রাখলো, দেখা যায় অনেক সময় হুজুররা বা বক্তারা কিন্তু উপরের দিকে থাকে, আর হচ্ছে যারা আচ্ছা আচ্ছা
এই যে যেমন তারা থাকে কিন্তু তিন তলায়, আমরা কিন্তু থাকি নিচতলায়, কিন্তু ভিডিও করার জন্য কিন্তু মোবাইল তিনতলায় পাঠাইতে হয়, তিনতলায় পাঠাইতে হয়।
তিনতলায় বাড়াইতে হয়।
তার জন্য কিন্তু এই ধরনের স্টার এবং সব অ্যাঙ্গেলে কে কি করতেছে না করতেছে, কে টুপি ঠিক করতেছে, সব অ্যাঙ্গেলে কিন্তু আপনি এটা ভিডিও করতে পারবেন।
হুম আচ্ছা, ওই যে কয়দিন আগে ভাইরাল হয়েছিল না মুরব্বী?
হ্যাঁ মুরব্বি, মুরব্বিরাও কিন্তু এই ভিডিওতে থাকবে।
হুম ওকে।
ওকে থাকবে।
যেমন এটা দিয়ে কিন্তু আপনার এই যে রিমোট দেওয়া আছে, রিমোট দিয়েও কিন্তু চাইলে ভিডিওটা দূর থেকে অন অফ করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
ওকে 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 খুব চমৎকার সিস্টেম কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার কিছু stand কিন্তু আপনাদেরকে আজকে লাইভে বা ভিডিওতে দেখাবো।
যেমন এটার মডেলটা হয়েছে, যারা নিতে চান অনলাইনে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে। এটা মডেলটা হচ্ছে টু থ্রি নাইন মডেল, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় কিন্তু এই মডেলটা আপনারা নিতে পারবেন।
তারপরে
ভাই camera stand দেখান না, এই যে ভালোবাসার মানুষ ধোমায়া কমেন্ট করতেছে।
ভাই এই যে camera stand দেখাচ্ছি, এটা কিন্তু ক্যামেরা মোবাইল দুইটাই হবে, অ্যাকশন ক্যামেরাও হবে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু রিচার্জেবল, এটা কিন্তু উলানজি ব্র্যান্ডের, এটাও কিন্তু কোয়ালিটি ভালো ভাই।
উলানজি ব্র্যান্ড।
এটা আমি হাইটটা দেখাই, দেখেন
ওরে ভাই, মানে দেখি খালি খালি ঠেললেই খালি বড় হয়।
ঠেললেই খালি বড় হইব ভাই, আজব জিনিস এগুলা, আজব জিনিস, খুব অ্যাঙ্গেলে ভাই মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আজব জিনিস।
এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা
কিন্তু ভাই এত কমে আপনি কিভাবে দিচ্ছেন?
ভাই। এটা আমাদের হোলসেল মার্কেট, হোলসেল মার্কেট, আমরা হোলসেল প্রাইসে আমরা প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা, তার মানে পাঁচ পিস সাত পিস কিনতে হইব,
হ্যাঁ, পাঁচ পিস না, আপনি এক পিস কিনেন, আপনি হোলসেল প্রাইসে পাবেন।
মানে এক পিস নিলে হোলসেল, একেবারে পানির দামে, একেবারে পানির দামে কিন্তু আজকে stand দেওয়া হবে, মাইক্রোফোন দেওয়া হবে, সবই আপনাদেরকে দেখাবো।
এক পিস নিলে হোলসেল প্রাইসে, একেবারে পানির দামে ভাই। জি।
ধৈর্য সহকারে লাইভটা দেখবেন দর্শক আপনারা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই যে এটা একটা আছে, এটা যারা আরো হাইট বড় চান, আরো হাইট বড় চান, কত বড় লাগবে ভাই দেখেন তো, খালি টানলি বড় হয়, দেখছেন কত বড়?
আরো হাইট, ওরে ভাই রে ভাই, খালি টানলেই বড় হয়। এই দেখে আমার কাছে আয় বললো,
হ্যাঁ, এটা আপনার কাছে না, বাড়ির ছাদ পর্যন্ত চলে যাবে এটা।
মানে এত বড় দেখেন।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন নিচে কিন্তু রাখার জন্য কিন্তু স্ট্যান্ডটা যদি আপনাদেরকে দেখাই কতটা চমৎকার কিন্তু দেখেন, একেবারে পুরা সেটআপটা যদি দেখাই খুবই চমৎকার কিন্তু।
এটাও কিন্তু ভাই ক্যামেরা মোবাইল দুইটাই হবে।
আচ্ছা,
এটা প্রাইস, এটা উলানজি ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে সেভেন্টি এইট মডেল, এটা প্রাইস রাখতেছি মাত্র তিন হাজার টাকা।
হুম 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 মাত্র তিন হাজার টাকায় কিন্তু নিতে পারবেন আপনারা। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
তারপরে জি, তারপরে এই যেটা একটা আছে আপনার Ulanzi M T forty four, Ulanzi M T forty four, এটা প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে,
এই যে আমাদের কিন্তু রমিজ ভাই বলতেছে নতুন যারা আছে ফলো দিয়ে যাবেন, এই আপনার মতো নতুন যারা ফলো দিয়ে যাবেন কমেন্টস করে, এইগুলা কিন্তু তাদের সবার লাগবে।
অবশ্যই এটা লাগবে,
অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা, কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটিং এ যারা আসছেন সবার কিন্তু এই ধরনের কিন্তু স্ট্যান্ডগুলা কিন্তু বয়া থেকে শুরু করে মাইক্রোফোন এইগুলা কিন্তু লাগবে। আপনাদেরকে গোপন সন্ধান দিয়ে দিলাম কোথা থেকে সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন। আজকের কিন্তু লাইভটা মিস করলে একেবারে মিসই হয়ে যাবে।
মিসই হয়ে যাবে।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, ওই যে যেটা বললাম ভাই, ক্যামেরার মতন mobile tripod, ক্যামেরার tripod ই আপনি মোবাইল ইউজ করতে পারবেন।
আচ্ছা,
যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং এটার সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে।
ওকে ওকে হুম ওকে
এটা হচ্ছে double three double six model, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা।
ওকে মাত্র সাতশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
তারপরে
আসলে এইগুলা কিন্তু দর্শক আপনাদেরকে বিস্তারিত বলতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। আপনারা একটা কাজ করতে পারেন, স্ক্রিনে কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, অথবা সম্পূর্ণ এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে জাস্ট মার্ক করে দিয়ে দিবেন যে ভাই এইটা আমার লাগবে। ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন জ্যামারি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার M T thirty nine model, M T thirty nine, এটাও কিন্তু আপনার লম্বা হবে, দেখছেন এটা কত লম্বা হবে, পাঁচ ফিট লম্বা হবে।
Okay, ওরে মানে এটা দিয়ে ঝাঁকি দিলে দাঁড়ায় জায়গা।
হ্যাঁ, এই যে এটা দেখতেও কিন্তু কোয়ালিটি ভালো এবং অনেক স্ট্রং।
ওকে
এটা ক্যামেরা মোবাইল দুটাই চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এইখানে কিন্তু লক আছে, এই যে দেখেন লকটা খুলে দিলাম, আবার কিন্তু এটা এখানে চলে আসছে। এখন যদি এই লকটা খুলে দেই তাহলে কিন্তু কি হয় আপনাদের দেখেন, এই যে দেখেন, মানে যতটুকু দরকার ততটুকুই কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
আরো ছোট হয়ে যাবে।
এটা একটু হাতে নেন, এই যে দেখেন, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু আপনারা কিন্তু রিচার্জেবল বা মুভেবল ভাবে কিন্তু ব্যবহার করা যায়।
আবার ছোট করে ব্যাগে নিয়ে যাব ভাই, ছোট করে ব্যাগে নিয়ে যাব, বাস যেখানে মন চায় সেখানে নিয়ে যাবেন, ক্যারি করাও ইজি।
দেখেন কত ছোট জিনিসটা। ওকে, ক্যারি করাও কিন্তু ইজি। মাত্র
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। ভাবেন তো ভাই, নয়শো পঞ্চাশ টাকায় এখন camera stand একেবারে দেখেন পানির মতো কিন্তু সহজ হয়ে গেছে ভিডিও ক্রিয়েটিং করা এখন।
জি, তারপর আমাদের কাছে এই যে এটা একটা আছে double two zero five model, এটাও কিন্তু মোবাইল ক্যামেরা দুইটাই চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
যেমন এটার প্রাইস রাখতেছি মাত্র বারোশো টাকা।
ওকে বারোশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার double two zero six model, এটাও কিন্তু আপনি মুভ করা যায়, এটাও ক্যামেরা মোবাইল দুইটাই চালিয়ে ইউজ করা যাবে এবং এটা কোয়ালিটিটাও ভালো হবে।
হুম হুম আচ্ছা,
এটা হাইট হবে পাঁচ ফিট। এটা প্রাইস, জি এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা তেরোশো টাকা।
পাঁচ ফিট, মাত্র তেরোশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু দিতে পারবেন। খুব চমৎকার মডেল। দেখেন প্রত্যেকের বাসায় কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের ছোট একটা পেজ আছে ফেসবুক বা ইউটিউব আছে, সবার বাসায় কিন্তু এই ধরনের stand কিন্তু লাগবেই, কারণ কাজ করতে হলে কোয়ালিটি দরকার।
লাগবেই, রাইট। তারপর আর একটা জিনিস, যারা প্রতিনিয়ত একই কাজ করেন, যেমন কুকিং ভিডিও, যারা কুকিং বাসায় বসে যে রান্না বান্না যেটাই করেন না কেন, যদি ওইটা দিয়ে ভিডিও করেন, হ্যাঁ <laughs> এইটা দিয়ে কিন্তু আপনার খুব সুন্দরভাবে কুকিং ভিডিওটা করতে পারবেন।
হুম কিউট কিউট আপুরা, সুইট সুইট বাবিরা। ওকে, আচ্ছা,
যেমন এটা কিন্তু আপনি এখানে সেট করে আপনি এখানে বসে যা রান্না বান্না করতেছেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন এবং ইউটিউব ফেসবুকে আপলোড দিতে পারবেন ধীরে ফর you.
ওরে দেখেন, হুম হুম দিলেই ফর you.
আর এটার সাথে কিন্তু আপনি মোবাইল ইউজ করতে পারবেন, সাথে পরবর্তীতে যদি কখনো লাইট ইউজ করেন সেই লাইটটা চালিয়ে ইউজ করতে পারবেন।
Okay, হুম মানে দেখেন
যেমন এটা মডেল রয়েছে ডবল টু জিরো নাইন
এইটা হচ্ছে মোবাইলের জন্য।
মোবাইলের জন্য,
আবার একটা দেখি ভাই চাবি দিল, এটা কি লাড়া চালা দেওয়া যায়?
চাবি দিছে, এটা হচ্ছে লাড়াচাড়া করার জন্য ভাই।
ওরে ভাই, ওরে ভাই, ওরে সিস্টেম রে দেখেন, ওরে দেখেন, মানে আফগানিস্তান গুলিস্তান সব জায়গায় যাবে।
আবার এটা কিন্তু মুভও করতে পারবেন, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন, রাইট, সব জায়গায় যাবে।
দেখেন আবার এই যে পিছনে যদি দেখাই, খুবই চমৎকার ভাবে কিন্তু লাইটিং এর জন্য stand কিন্তু দেওয়া আছে। এইগুলা কিন্তু খুলে দিলে কিন্তু ছোট হবে, বড় হবে, চমৎকার।
এটা কিন্তু আপনার
এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। প্রাইস মাত্র
এটা প্রাইস পাবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন। আমরা দ্রুত দেখাবো, অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন।
জি,
আসলে একটু সময় নিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, লাইভটা দেখবেন দর্শক।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা যারা প্রফেশনাল ক্যামেরা নিতে চান প্রাইস রিজনেবলের মধ্যে, যেমন এটা এটা আপনার কোয়ালিটিটা ভালো, এটা হাইট হবে চার ফিটের মতন।
ওকে,
এটার মডেলটা হচ্ছে আপনার five four five two model. এটা প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, তা এত কমে।
হুম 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 মাত্র ষোলোশো, এত কমে।
তারপর হচ্ছে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার ফোর সিক্স টু মডেল, এটা হাইট হবে আপনার পাঁচ ফিটের মতন।
ওকে ওকে, পাঁচ ফিটের মতো।
এটা ক্যামেরা মোবাইল দুটো ইউজ করতে পারবেন, তবে মোবাইলের জন্য আলাদা মাউন্ট কিনতে হবে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
তারপরে যাদের বাজেট কম কিন্তু হাইট বড় লাগবে, তাহলে আমি বলবো এই যে ফোর সেভেন টু এই মডেলটা নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু আপনার ওই যে যেটা বললাম, আপনি নিচতলা বসবেন, হুজুরে তিনতলা বসবে, কোনো সমস্যা নাই, বাজেটেও কোনো সমস্যা নাই, শুধু টানবেন আর বড় হবে।
মানে বসলে হইলো। আচ্ছা, ওরে দেখেন উপরে দেওয়া হয় নিচ দেওয়া হয়, যেদিক দিয়ে ইচ্ছে এদিক দিয়ে।
হ্যাঁ, যেদিক দিয়ে যেদিক দিয়ে টানবেন সেদিক দিয়ে বড় হবে।
আচ্ছা, খুব চমৎকার।
এটা হচ্ছে মডেলটা হচ্ছে ফোর সেভেন টু, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র আঠারোশো পঞ্চাশ। দেখেন একেবারে পানির দামে কিন্তু camera stand.
তারপরে হচ্ছে আপনার six nine one, six nine one যারা কিনা আপনার খুব থ্রি সিক্সটি ভাবে যারা ভিডিও করতে চাচ্ছিলেন মাহফিলের জন্য অথবা যে কোনো প্রোগ্রামের জন্য, তাহলে আমি বলবো যে ইয়াংটেনে এই মডেলটা নিতে পারেন, খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন।
Okay, হুম হুম, ওকে ওকে,
মডেলটা আমি একবার বলে দিই সিক্স নাইন ওয়ান, এটার প্রাইস দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকা,
সিক্স নাইন ওয়ান। আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই মডেলটা এইভাবে ধরে আপনার স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার বাইরে কিন্তু আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ক্যামেরা দিয়ে কুকিং ভিডিও করতে চান অথবা খুব সুন্দরভাবে ড্রয়িং ভিডিও করতে চান, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
Okay,
এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের double two nine four model,
double two nine four model, এইটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র আমরা তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা।
এটা কিন্তু আপনার কয়েকভাবে করা যায়, এটা কিন্তু মনোপড হিসেবে ইউজ করতে পারবেন।
ওরে ওরে দেখেন, হুম হুম হুম,
যারা সাংবাদিকরা যারা ইউজ করতে চাচ্ছিলেন, মারামারি হয়েছে যে কোনো জায়গায় শর্টকাট ভিডিও করে দৌড় দিবেন, তাহলে কিন্তু আপনি এটা খুব সুন্দরভাবে ইজিলি ভাবে ভিডিও করতে পারবেন, একের ভিতরে সব।
আচ্ছা, একের ভিতর সব। দেখেন
এটা দিয়ে কিন্তু আপনি গ্যাঞ্জামও করতে পারবেন চাইলে,
আবার কি মারামারি কথা নিয়ে দেশে এমনি অশান্তি। আচ্ছা,
এটা দিয়ে খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার খুব অ্যাঙ্গেল ভাবে ভিডিও করতে পারবেন, যেটা কুকিং ভিডিও অথবা যে কোনো ভিডিও করতে পারবেন।
ওকে ওকে ওকে, খুব চমৎকার কিন্তু
এটা প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার চারশো টাকা, চারশো টাকা জি।
তিন হাজার চারশো টাকায় ফুল সেটআপ।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যাদের কিনা হাত ঘামানোর একটা ই আছে, ভয় আছে, স্লিপ করবে না, এটাতে ফোম দেওয়া আছে আপনার নিজের ঘামায়, তাহলে আপনার আপনার জন্য এই tripod টা কিন্তু।
ওকে, হুম, আমার নিজেরই তো কামায়। ওকে, তাহলে দিয়ে দিয়ে আমার যাওয়ার সময়।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা একটা আছে আপনার হাইড্রোলিক সহ, খুবই স্মুথ ভাবে ভিডিও করতে পারবেন এবং এটা হচ্ছে আপনার ডিজিপড ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে সিক্স ডবল এইট, এটার প্রাইস দিচ্ছি আপনার তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা।
ওকে, যাওয়ার সময় নিয়ে যাব। ওকে, হুম হুম হুম, তিন হাজার তিনশো টাকা। ওকে,
তারপরে যারা হচ্ছে আপনার আপনার একদম প্রফেশনাল ভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন একদম প্রফেশনাল ভাবে, তাহলে আমি বলবো এই যে আপনি ইয়াংটেং ব্র্যান্ডের আপনার double eight zero model, double eight zero model, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো এবং এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সহ, এটা হাইট হবে সিক্স ফিট, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা চার হাজার তিনশো টাকায়, চার হাজার তিনশো টাকা।
হুম হুম, double eight zero. ওকে, আচ্ছা, চার হাজার তিনশো টাকায়।
তারপরে আমাদের শপে এসে যারা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level two, আমাদের শপ নাম্বার হচ্ছে দুশো পাঁচের বি, আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, প্রবাসী ভাই ব্রাদার দেখছেন, কিভাবে অর্ডার করবে,
তাহলে সেই ক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেই ক্ষেত্রে তিনশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করে দর্শক চমৎকার কিন্তু এই খুবই প্রয়োজনীয়। যারা কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে আছেন বা যারা নতুন করে এই কাজগুলো করতেছেন, সবার কিন্তু এই ধরনের tripod থেকে শুরু করে, ভাই মাইক্রোফোন আছে, দেখা দেন একটু দর্শকদেরকে যারা।
মাইক্রোফোনও আছে ভাই। মাইক্রোফোন যারা কিনা কমের মধ্যে যারা খুঁজতেছেন তাহলে আমি বলবো এই মাইক্রোফোনটা নিতে পারেন, কে নাইন। এটা কিন্তু খুবই পপুলার একটা মাইক্রোফোন।
ওকে, প্রাইস কত ভাই?
এইটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা,
বাজার যাচাই করে কিনবে কিন্তু সবচেয়ে কম দামে।
একশো পার্সেন্ট ভাই, একশো, সবচেয়ে কম দামে
ওকে, সবচেয়ে কম দামে মাত্র
মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় কিন্তু এই চমৎকার মাইক্রোফোনও কিন্তু আপনারা নিতে পারবেন। তো অনেক অনেক কিন্তু দর্শক আজকে আপনাদেরকে tripod এর মডেল দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।